পাহাড়ের ডাক উপেক্ষা করে কার সাধ্যি, তাই কদিনের ছুটিতে ঘুরে এলাম kalimpong থেকে। কেমন ছিল আমাদের ট্রিপ, চলো দেখে নিই। আমাদের এই kalimpong trip ছিল 4 দিন 3 রাতের। অল্প সময়ের ছুটি আর কম খরচে যদি পাহাড়ে ঘুরতে যেতে চাও তাহলে কিন্তু অনায়াসেই kalimpong থেকে ঘুরে আসতে পারো। এবার আসি আমাদের ট্রিপের কথায়। তবে তার আগে এখনও যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। বন্দে ভারতে ছিল আমাদের টিকিট, তাই ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম আমরা। তবে যাওয়ার দিন সকালে খুব খারাপ অভিজ্ঞতা হয়েছে আমাদের, কারণ আমাদের ক্যাব প্রি বুকিং থাকলেও সকাল থেকে একের পর এক ড্রাইভার ক্যান্সেল করছিলেন। অনেকক্ষণের চেষ্টায় আমরা ক্যাব পেয়েছিলাম। তারপর সোজা পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। ট্রেন ছিল একেবারে রাইট টাইমে। এরপর ছুটতে শুরু করলো ট্রেন। ভোরে ট্রেন থাকায় আগের রাতে আমাদের দুজনেরই ভালো ঘুম হয়নি। ট্রেনে উঠে বসতেই তাই শরীরটা খুব একটা জুতের ঠেকছিল না। এরপরেই হাতে এলো আদা চা। চায়ের কাপে চুমুক দিতেই কিছুটা যেন স্বস্তি মিলল। কখনো খবরের কাগজ, কখনো বই, কখনো ফোন, আবার কখনো কাঁচের জানলা দিয়ে বাইরে দেখতে দেখতেই কেটে গেল সময়। পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। যারা আমাদের মতোই প্রথম kalimpong যাওয়ার প্ল্যান করছো তাদের জন্য বলে রাখি, বন্দে ভারত ছাড়াও কিন্তু অনেক ট্রেন রয়েছে এনজেপি বা শিলিগুড়ি যাওয়ার। এছাড়াও শিলিগুড়ি যাওয়ার বাসও রয়েছে। আর যদি কম সময়ে পৌঁছতে চাও তাহলে তো রয়েইছে কলকাতা থেকে বাগডোগরার ফ্লাইট। এক্ষেত্রে আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, শিলিগুড়ি থেকে kalimpong যেতে সময় কিন্তু কিছুটা কমই লাগে এবং খরচও কিছুটা কম। হোটেলে যাওয়ার জন্য আগে থাকতেই কিন্তু আমাদের ড্রাইভার বলা ছিল। স্টেশনের বাইরে আমাদের জন্য অপেক্ষা করছিলেন দীপকজি। ওনার সঙ্গে গিয়ে গাড়িতে উঠে বসলাম আমরা। জঙ্গলে ঘেরা রাস্তা ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি। আর এই রাস্তাতেই কিন্তু পড়েছিল বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি পাশে রেখে ছুটে চলল আমাদের গাড়ি। প্রথমে বেশ কিছুটা সমতল, তারপরে শুরু হলো পাহাড়ি রাস্তা। তিস্তা পেরিয়ে kalimpong য়ের উদ্দেশ্যে এগিয়ে চললাম আমরা।
যত এগিয়ে চলেছি ততই যেন চড়ছে আমাদের উত্তেজনার পারদ। এনজেপি থেকে kalimpong পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 3 ঘন্টা। গাড়ির ভাড়া পড়েছে 3300 টাকা। এবার আসি আমাদের হোটেলের কথায়। হোটেলটা আমি পছন্দ করেছিলাম। কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটা হোটেল খুঁজছিলাম আমরা। আমাদের বাজেটের মধ্যেই পেয়ে গিয়েছিলাম সামিট লিলিয়াম হোটেল। হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল হয়ে গিয়েছিল। তবে হোটেলে যে আমার জন্য একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে তা আমি স্বপ্নেও ভাবিনি। হোটেলের রুমে ঢুকেই আমি অবাক, দেখি সুন্দর করে সাজানো ঘর, আর এগিয়ে যেতেই দেখি দেওয়ালে লেখা হ্যাপি অ্যানিভার্সারি। এতক্ষণ জার্নি করে এসে বড্ড ক্লান্ত লাগছিল, তাই দুজনেই ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম।
বাজে 7:30 আর আমরা দুজন বেরিয়েছি খেতে। তো এখান থেকে হেঁটেই যাচ্ছি, পুরো খাড়া রাস্তাটা।
বাইরে বেরিয়ে দেখি চারপাশটা পুরো অন্ধকার, শুধু হোটেলের লাইট আর রাস্তায় টিম টিম করে চলছে কয়েকটা লাইট। একটু এগিয়ে যেতেই দেখি একটা রেস্তোরাঁ। সাজানো গোছানো এই রেস্তোরাঁটা আমাদের এত পছন্দ হয়েছিল যে কদিন আমরা ওখানে ছিলাম প্রতিদিনই ডিনারটা ওখানেই সেরেছি। ওখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরে এসেছিলাম ঘরে, তারপর সোজা ঘুম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে একটা দারুণ ভিউ এনজয় করতে করতে সেরেছিলাম ব্রেকফাস্টটা। তারপরেই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। হাঁটতে হাঁটতে গিয়েছিলাম সেখানকার বাজারে। তবে রবিবার থাকায় সেখানকার সব দোকানপাটই প্রায় বন্ধ ছিল। ওখানে কিছুক্ষণ ঘুরে ফিরে এলাম আবার হোটেলে। তারপরে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় চারপাশটা একটু ঘুরছিলাম। এভাবেই কেটে গেল kalimpong য়ের দ্বিতীয় দিন। kalimpong য়ের তৃতীয় দিন আমরা বেরিয়েছিলাম সাইট সিনে। প্রথমেই গিয়েছিলাম পাইন ভিউ নার্সারি। এই নার্সারিতে গেলে তোমরা দেখতে পাবে রকমারি ক্যাকটাস, তাই একবার এখান থেকে কিন্তু ঘুরে আসতে ভুলো না। kalimpong য়ের সঙ্গে জড়িয়ে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম চিত্রভানু। এই ভবনটির সঙ্গেও জড়িয়ে রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি। এই বাড়িটার ভিতরে ঢুকতে না পারলেও বাইরে থেকেই চারপাশটা আমরা ঘুরে দেখলাম। এই বাড়িটি থেকে kalimpong য়ের একটা দারুণ ভিউ পাওয়া যায়। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের গৌরীপুর হাউসে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাড়িটিতে এখন রক্ষণাবেক্ষণের কাজ চলছে।
এরপর সেখান থেকে চলে গিয়েছিলাম দূরবীন মনেস্ট্রিতে। এখানে কিছুটা সময় কাটিয়ে এখান থেকে চলে গিয়েছিলাম ভিউ পয়েন্টে। এখানে কিন্তু দারুণ দারুণ ভিউ পয়েন্ট রয়েছে, চাইলে আপনারা সেখানে ঘুরে আসতে পারেন। তারপর সেখান থেকে সোজা ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। Kalimpong য়ে যে হোটেলে আমরা ছিলাম সেখান থেকে নিচে নামলেই ছিল একটা মন্দির। প্রায় 200টা সিঁড়ি নেমে আমরা পৌঁছে গিয়েছিলাম সেই মন্দিরে। দেখতে দেখতে সন্ধে নামলো। রাতে ডিনার সেরে এদিন আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিনই আমাদের ফেরার ছিল। এবারের মতো পাহাড়কে বিদায় জানানোর পালা। কেমন লাগলো আজকের এই ভিডিও জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।